চানটা করে শরীরটা আমার মজা লাগছে? তাহলে দেখলে তো চান, তাহলে দেখলে তো চান করে তোমার সাথে আমারও চান হয়ে গেল। খুশি তো? I love you, I love you খেপাদা।
I love you too.
আরে Jio Jio, happy new year, love you too, thank you. চলো এখানে বসবে, চলো বেটা অনেকদিন চান করো নি, ওসব কথা শুনবো না, চলো ওইখানে চলো, চলো ইয়ে মাঞ্জাদার দোকানে চলো। দাদা তুই কদিন চান করনি সত্যি করে বলো? তিন দিন। আজকে তোমাকে চান করতে হবে। আমি তেল গামছা সব নিয়ে আসছি, এটা তোমাকে তেল মাখিয়ে ভালো করে চান করাবো। দিয়ে ওর জন্য জ্বর জ্বর ভাব, ঠান্ডা লাগবে, আমার যতই ঠান্ডা পড়ুক চান করতে হবে। গিয়ে খেয়ে নিচ্ছ আর গিয়ে শুয়ে পড়ছো ঠান্ডা ঘরে, তো ঠান্ডা লাগবে। আমি তাহলে আগে তেলটা নিয়ে আসি আর গামছা নিয়ে আসি, তারপর তোমার মজাটা আমি দেখাচ্ছি। আজকে তোমাকে চান না করিয়ে আমি ঘর থেকে ছাড়বো না তোমাকে। দেখো বিস্কুটটা খাও, তারপর দেখছি।
জামা প্যান্ট পরেছে। দাঁড়া, এটা প্যান্টটা খুলে গেল।
হ্যাঁ দাও, প্যান্টটা পরে খুলবে।
না না, হ্যাঁ গামছা পরে। হ্যাঁ, প্যান্টটা কাটা প্যান্ট।
দাও প্যান্টটা পরো, এই গামছাটা পরো, এই গামছাটা। এরা চান করবে না খালি বলছে। হ্যাঁ আরে জোর জবরদস্তি চান করা করাবো। প্যান্টটা পরো, গামছাটা পরো, মোজাটা খোলো। মোজাটা কি দিলে গো নিজে থেকে?
না না ওটা
হ্যাঁ
না না
গামছা পরো, এই গামছাটা পরো, এটা
বলেনি।
ফেমাস কাকা নাকি? ফেমাস কাকা হুম, ফেমাস কাকা, বালের ফেমাস তুই মারা। চান করো না মারা, ঠান্ডায় ভয়ে চান করছে না, ফেমাস কাকা।
মাথা মাথা
এক এই বালতিটা বসে দেখা তো মাঝে দাদা।
আর কলে জল আছে।
কদিন চান করেনি রে?
চার দিন না পাঁচ দিন চান করেনি গো, আর আমাকে বলছে তিন দিন।
তিন দিন। বয়স বাড়ে তো বয়স কমে যাচ্ছে।
এই তো কেষ্ট নাকি?
হ্যাঁ
ও বলছি মেশিনটা একটু তেল বুলিয়ে দেবো?
না
না
মেশিনটা তেল বুলিয়ে দি,
না এবার
মেশিনটা তেল দিবে একটু, দিয়ে দিচ্ছি তেল।
না
হ্যালো বন্ধুরা, অনেকদিন পরে আজকে একটা ব্লগ ভিডিও নিয়ে আসলাম।
কেলালে মতন আমার তাই বলো
খ্যাপাদা আজ চার পাঁচ দিন চান করেনি, নতুন ভিডিও।
আর ভিডিও খাবে? হ্যাঁ, সক্ষম নয়। চলো এখানে রাখা থাক ওইটা, একটু রোদ, একটু রোদ পোয়া বুঝলে তো, জলটা হোক তারপর গিয়ে চানটা করাবো। তেল মেখে রোদ পোয়াচ্ছে, তেল মাখিয়েছি বেটাকে, খালি চান করবো না চান করবো না। আজকে কেউ বাঁচাবে না তোমাকে, চান আমি করিয়েই ছাড়বো। দেখো ঠান্ডা লাগছে আর, তাহলে রোদটা বসলেই তুমি ঘরটায় ঢুকে থাকলেই তোমার ইয়ে চান টান করে নতুন টিভি থেকে টিভি দেখবে।
আর ফরচুনে তেল মেরে
উঠে এসো, উঠে এসো, তেল মাখতে আবার তেল মাখবে? কোথায় মাখবে? একটু মেশিনটায় তো আমি মাখাতে পারলাম না, তুমি নিজে মেখে নাও। ওকে বাদা, মেশিনটা একটু তেল মেখে নাও গো, মাথা দিয়েছি তো তোমার।
না না বডিতে।
আর বলছি মেশিনটাতে একটু তেল দাও, মেশিনটাতে এখানে পা
তাই না আছে দাদা যাচ্ছে, এই কেন্দ্র করুন না, আমি পড়ে যাবো। যাবো হ্যাঁ ভালো করে চুবাবি মা আমার কাছে চুবা না, রেগে ভিজাবো না,
আজকে এটা হবে নাকি? আমাদের ধ্যান করছো?
না দাদা আমাকে আমার কষ্ট
না চান করার নাম নেই, চান করবে না গো। এখানে রাখো, এখানটায়
তেল মাখিয়েছিস?
তেল, সর্ষের তেল মাখিয়েছি দেখো চপচপে করে।
কদিন চান করেনি?
হ্যাঁ, কিন্তু খেপাটার চেহারাটা কিন্তু হেভি আছে। হ্যাঁ, হারকিউলিস বডি আছে গো। লাভ you got গেল, ও লাভ you গেল, গালো গালো আমার গালও দিচ্ছে দেখিস রাজেশ। চলো বসো এখানে।
বালতি নে।
সবাই দেখে হাসছে, দেখো আমাদেরকে দেখে সবাই হাসছে। এ সবাই আমাদেরকে দেখে হাসছে। এখানে আমিও তোমার সাথে চান করবো। আর একটা গামছা আছে তো, দাঁড়াও, দুজনে একসাথে করবো, দুজনে একসাথে করবো। আর একটা গামছা আছে না, দাঁড়াও,
আমি আর করে নিব।
দুজনে একসাথে করবো। চান আজকে আমি আর খেপাদা একসাথে চান করবো।
বলবি হ্যাঁ, কদিন চান করেনি।
জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয় গুরু। এই তো সবে শুরু। জয় গুরু, এই তো সবে শুরু। জয় গুরু। ঠান্ডা লাগছে? এ দাঁড়া।
হ্যালো বন্ধুরা, অনেকদিন পরে আজকে একটা ব্লগ ভিডিও নিয়ে আসলাম। ক্ষ্যাপাদা আজ চার পাঁচ দিন চান করেনি।